নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিওর সাথে। আজকে আমি ষাটি মাছ রান্না করছি। অনেকে এই মাছটাকে ল্যাটা মাছ বলে থাকে, তো আমি ষাটি মাছই বলে আসছি ছোটোর থেকেই। তো সেই মাছের আজকে ফুলকপি আলু দিয়ে ঝোল করব। রেসিপিটা দেখো কিভাবে করি। এই মাছটা অনেকে খেতে ভালোবাসে, অনেকে খেতে ভালোবাসে না। এই মাছটা অনেক রকমভাবেও করা যায়, পেঁয়াজ রসুন বাটা ঠাটা দিয়েও করা যায়। এদিকে আবার ফুলকপি আলু দিয়ে যে জিরা বাটা পেঁয়াজ বাটা দিয়ে সব দিয়েও করা যায়। আবার অনেকে সর্ষা দিয়েও খেয়ে থাকে। তো আমি কিন্তু ফুলকপি আলু দিয়েই করছি, খেতে অসম্ভব টেস্ট হয়। দেখো তাহলে, প্রথমে কিন্তু মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে সর্ষার তেলের মধ্যে ভালো করে ভেজে তুলে রাখবো। আর ওই তেলের উপরেই পরে ফুলকপিগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো ভেজে তুলে রাখবো হলুদ আর লবণ দিয়ে। তারপর আমি ডুমডুম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম সোমবারে, আর পেঁয়াজ কুচোনো টমেটো দিয়ে দিলাম। আর বাটা মশলার মধ্যে দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আর একটু সামান্য পরিমাণে জিরে বাটা, ব্যাস। একটু সামান্য হলুদ নুন দিয়ে দেব। ভালো করে কিন্তু তারপর মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। তাহলে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি প্রথমে অল্প জল দিয়েছিলাম, তারপর ভাবছি আর একটু জল লাগবে, পরে একটু জল দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটতে রাখবো। ওটা হয়ে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো যে তুলে রেখেছিলাম সেগুলো ছেড়ে দেব। তারপর ওই মাছটাকে ঝোলের সাথে দিয়ে ভালো মতো করে এক থেকে দু মিনিট ফুটতে দিতে হবে। এরপর ধনে পাতা দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। তো শীতের দিনে এই ফুলকপি আলু দিয়ে ষাটি মাছের ঝোল কার কার পছন্দ কমেন্ট করে জানিও। নিয়ে আসবো একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।